আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দোয়াটি পড়লে পৃথিবীর কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। সাপে কাটবে, বিষে ধরবে না। আগুনে পুড়বে, পুড়বে না। আগুনে পড়লেও পুড়বে না। কেউ যদি আপনাকে বিষ খাওয়ায় তাহলে বিষেও ধরবে না। তাহলে চমৎকার একটি দোয়া। প্রিয় দর্শক, এই দোয়ার বরকত এত বেশি, আপনি জানলে তা অবাক হয়ে যাবেন। আর এই দোয়াটি পাবেন সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড একশো চুয়াত্তর পৃষ্ঠা। আমি অবশ্যই আপনাদেরকে সরাসরি কিতাব থেকে শোনাবো, কিতাব থেকে দেখাবো। প্রিয় দর্শক, পাশাপাশি আমি কিতাবের রেফারেন্স বলে দেব বা দেখাবো। যারা আরবি পারেন না তাদের জন্য স্পেশালভাবে বাংলা তর্জমা দেওয়া থাকবে। আপনি ইচ্ছা করলে ভিডিওটি স্টক করে বাংলা তর্জমা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। প্রিয় দর্শক, আমি আজকে যেই কিতাব থেকে আলোচনা করব, এই কিতাবটি যদি প্রয়োজন মনে করেন তাহলে কিতাবের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার নিজ ঠিকানা দিয়ে দিলে কিতাবটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম আমল টোয়েন্টি ফোর। চলুন তাহলে আমরা আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই। এই যে দেখুন, বান্দা যে দোয়া পড়লে যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাত্রে সন্ধ্যায় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, পৃথিবীর কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। যারা আরবি পড়তে পারেন না তারা বাংলা দেখে দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। একটি জরুরি বিজ্ঞপ্তি, এই যে দেখুন এখানে আমরা দুই দেখতে পাচ্ছি। তাহলে চলুন আমরা সরাসরি সেই কিতাবের রেফারেন্স দেখব। এই যে দেখুন এখানে দুই, অর্থাৎ আপনি এই হাদিসটি সরাসরি মূল কিতাব তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চুয়াত্তর।